এখন আপনারা বলেন তো, কম দামে ভালো খাবার কি সত্যি পাওয়া সম্ভব? একটা যদি সত্যিকার দেশি রাতামোরগ হয়, অথবা একটা ঠিক সত্যি সাতপুরের যদি ইলিশ হয়, বা নদীর কোনো মাছ হয়, তাহলে সেটা কি সস্তায় পাওয়া সম্ভব? এখন খাঁটি জিনিসের দাম বেশি, এর জন্য তো জাহাঙ্গীর কবিরের সাথে এটার তো কোনো রিলেশন নেই। আর ভেজাল খেলে রুগী হবেন, এর সাথে তো আমার কোনো রিলেশন নেই, যে খাবে সে রুগী হবে। আমি বললাম যে আপনারা ভেজাল খেয়েন না, খাঁটি খান, তবে 6 বেলা না খেয়ে এক বেলা খান। তা আমি কি কোনো খারাপ কথা বলেছি? কোনো অন্যায় কথা বলেছি? কেউ কেউ এসে এমনভাবে কথা বলে মনে হয় যে খাঁটি জিনিসের দাম বেশি, এর জন্য আমি দায়ী। আমার কথা বোঝেন নাই? মানে ওদের কথাবার্তা শুনলে মনে হয় এর জন্য আমি দায়ী। আর ও যে নষ্ট খেয়ে যে রুগী হয়েছে, হ্যাঁ, ও যে এতগুলো টাকার ওষুধ খায়, ডাক্তারকে যে এতগুলো টাকা ভিজিট দেয়, এত টাকার পরীক্ষা করায়, এত টাকা দিয়ে অপারেশন করায়, এইটা থেকে যে সে বাঁচতে পারতো, আমি তাকে সেই বুদ্ধি দিতেছি, কিন্তু ও বোকা, সেটা বুঝতে পারতেছে না। তাহলে এবার বোঝেন তার মগজের মধ্যে কি আছে। গোবরও নাই, বুঝছো, সয়াবিন তেল আছে, বুঝছো? কারণ গোবর থাকলে তো কিছু ভালো প্রাকৃতিক সারটা পাইতো, বুঝছো? অথচ এবং মহিলাদের ভিতরে, বর্ণা মাইন্ড করেন না, আপনাদের ভিতরে এটা একটু বেশি, যে এত দামি একটা তেল, অথচ ওই বোন সয়াবিন ঢেলে দেয়, 10 লিটার সয়াবিন মাসে লাগে, অথচ ভালো একটা তেল 1 লিটার খরচ করতেও 2 মাস চলে যাবে। যদি কতটুকু বা খাবেন? আমরা গ্রামে 100 টাকা তেল দিয়ে এক সপ্তাহ যেত, 3-4 জনের ফ্যামিলি, ঠিক না? মনে আছে? আমি তো মনে আছে এখন, আমি ওই কেরোসিন তেলের একটা 1 লিটারের বোতল আর একটা 100 টাকার সরিষার তেলের বোতল টুং টুং করে বাজারে যেতাম আব্বার সাথে। আমি পাইতাম বোতলটা ভাগে, ওইটা নিয়ে যাইতাম, টুং টুং শব্দ হইতো, আমার ভালোই লাগতো। হ্যাঁ, আমি হাঁটতাম টুকুস টুকুস করে। হ্যাঁ, তো বোতল দেখা আমার সাইজ, বোতলের সাইজ প্রায় সমান সমান। হ্যাঁ, তো আব্বার সাথে বাজারে যাইতে তো একটা আনন্দ, কিছু খাইতে টাইতে দিত। তখন খাবার ছিল কাঠি লজেন্স আর বস্তার চানাচুর, বেশি কিছু ছিল না। তো যাই হোক, এখন তো তোমরা বাবারা বার্গার স্যান্ডউইচ কত কিছু চিনো, বুঝছো? তা আমার বাপেও বার্গার চিনতো না, আমিও চিনতাম না। আব্বা বার্গার খাবো, বাপেও চিনে না, কমু কেমনে? হ্যাঁ,
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।